প্রিয় বন্ধুরা, জিন জাতির মধ্যে নবী কে ছিলেন? জিনেদের মধ্যে কি কোনো নবী পাঠানো হয়েছিল? আমরা সকলেই জানি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন ও ইনসানের মধ্য থেকে শেষ নবী ও রাসূল। তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জিনেদের নবী ছিলেন কি ছিলেন না, সেই বিষয়ে আজকে আমাদের আলোচনা। জিন জাতির মধ্য থেকে নবী ও রাসূল এসেছেন কি না, এ নিয়ে বিস্তর মতপার্থক্য আছে। সূরা আল আনামের 130 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে নবী রাসূলগণ আসেননি? হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাহি এই আয়াতে Tafsir এ লিখেছেন, জিনদের মধ্য থেকে কোনো নবী আসেননি, জিনদের মধ্য থেকে এসেছেন নাজ্জারা বা সতর্ককারী। এরপর তিনি তার বক্তব্যের সপক্ষে তিনি Quran এর অন্য একটি আয়াত থেকে প্রমাণ পেশ করেন। সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন Quran পাঠ শেষ হলো তখন তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী হিসেবে ফিরে গেল। সুতরাং বোঝা গেল আগের আয়াতে তোমাদের মধ্য থেকে কথা দ্বারা জিনেদের ব্যাপারে উদ্দেশ্য হল রাসূলদের পাঠানো দূত। ইমাম জাহাক রহমতুল্লাহি আলাহির মতে জিনেদের মধ্য থেকে নবী এসেছেন। তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তুমি কি শোনোনি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে নবী রাসূলগণ আসেননি? সূরা আল আনাম আয়াত 130। আল্লাহ তাআলা এই আয়াতে মানুষ ও জিন সম্প্রদায়ের রাসূলদের কথা বলেছেন। আল্লামা ইবনে হাজম রহমতুল্লাহি আলাহি বলেছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মানুষদের মধ্য থেকে জিনদের প্রতি কোনো নবী রাসূল আসেননি, কারণ তারা মানুষ বা জিন জাতির মধ্যে শামিল নয়। অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী প্রত্যেক নবী ও রাসূলকে তাদের নিজ নিজ সম্প্রদায়ের কাছে নবী রাসূল করে পাঠানো হয়েছিল। শুধুমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সমস্ত মাখলুকাতের নবী, সেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর জিনদের মধ্য থেকে নবী বা রাসূল আসেননি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে জিনদের মধ্য থেকেই নবী রাসূল এসেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এরূপ একটি মত পাওয়া যায়, আল্লাহর বাণী জমিন সপ্তাকাশের অনুরূপ। এর ব্যাখ্যায় তিনি বলেছেন, আসমান যেমন সাতটি, জমিনও সাতটি। সব জমিনেই হজরত আদম আলাইহিসসালামের মতো একজন আদম আছে, ইব্রাহিমের মতো একজন ইব্রাহিম আছে, ঈসা আলাইহিসসালামের মতো একজন ঈসা আলাইহিসসালাম আছেন। তবে অনেক আলেম এর ব্যাখ্যা এরূপ করেছেন, তারা ছিল কিছু জিন, তারা আল্লাহর পক্ষ থেকে রাসূল ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাদের জমিনে ছড়িয়ে দিয়েছেন এবং তারা মানুষের মধ্য থেকে আবির্ভূত রাসূলগণের হেদায়াতের বাণী মেনে চলেছেন। এরপর নিজ সম্প্রদায়ের কাছে গিয়ে তাদের হুঁশিয়ারি করেছেন। জিনেদের মধ্য থেকে নবী বা রাসূল এসেছেন কি না এ ব্যাপারে মতপার্থক্য থাকলেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর তিনিই ছিলেন জিন ও মানব জাতির জন্য একমাত্র রাসূল। এই ব্যাপারে সবাই একমত। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিন ও মানব জাতির প্রতি নবী হিসেবে প্রেরিত হয়েছি।